হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে দেখতেই পারছেন আপনাদের জন্য আজকে কটনের একদম চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হলো কিন্তু আপনার লাহোরি কটন যেটাকে বলে, খুবই চমৎকার তিনটা কালারের মধ্যে। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। লাহোরি কটনের আজকে আমরা তিনটা কালার নিয়ে আসছি নতুন একটা ডিজাইনে, একদম নতুন বছরের উপলক্ষে নতুন ডিজাইন আর একদম ধামাকা প্রাইসও পেয়ে যাবেন আজকে, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো, একদম মাথা নষ্ট প্রাইসে। তো তিনটা কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আমরা আজকে পার্পেল কালারটা দিয়ে শুরু করি। পার্পেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা আপনার পিওর কটনের মধ্যে হবে, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি আমরা। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন দেখেন। এটা থাকবে আপনার গলার যে ডিজাইনটা, এটা থাকবে গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা থাকবে আপনার নিচের পোষণটা, এটা হলো নিচের পোষণটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই যেটা হলো হাতা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্ট হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেগুলো আছে সেগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, একদম ধামাকার থেকেও ধামাকা প্রাইসে, নতুন বছরের একদম নতুন ধামাকা দিয়ে দিব আজকে। এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন কাজ করার মধ্যে। আর এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। তো আমি জামা ওড়না সালোয়ারটা একসাথে রাখি, একটা স্ক্রিনশট মেরে ফেলবেন এভাবে, তাহলে আপনারা ডিজাইনটা বুঝতে পারবেন। আর এখন দেখাবো সব আপুদের পছন্দের যে কালারটা, মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু কালার তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে সে কালারটা নিয়ে নেবেন। এটা হলো আপনার গলার নেকটা থাকবে, গলার নেকটা দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা আছে, খুবই চমৎকার এই প্রিন্ট। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কিচ্ছু হবে না, রাফ ইউজের জন্য একদম বেস্ট, একদম পরেও আরাম, আপনি বাইরে টাইরেও এগুলো পরে যেতে পারবেন, এত সুন্দর কাপড়। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার ওড়না। ওড়নার পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন আপনারা পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন যে কালারটা দেখতেছেন সুরমা অ্যাশ কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা কিন্তু যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত চমৎকার একটা কালার। এই কালারটা আমরা শেষে দেখে দেখাই ফেলছি। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার নিচের দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতাটা দেখছেন কত সুন্দর। ফ্রন্ট সাইডটা যে প্রিন্ট থাকবে সেম প্রিন্টটা ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন। সুরমা অ্যাশ কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো যার যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। কিন্তু এই কালারটা, লাস্টের যে কালারটা দেখানো হয়েছে সেই কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। কালার কন্ট্রাস্টটা খুবই চমৎকার, অ্যাশের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট। আর এইটার ওড়নাটা দেখেন, এটা যখন গায়ে দিবেন খুবই চমৎকার লাগবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে কনফার্ম করে ফেলেন। দেখেন ওড়নার সাথে জামাটা সালোয়ারটা একসাথে রাখার পরে কত সুন্দর লাগতেছে। তো বানানোর পরে আরো সুন্দর লাগবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।